আমার 22,000 সৈন্য নিয়ে এবার ঘিরাও করে রাখছে, পানি দেয় না। এবার আলী আসগরকে ইমাম হোসেন কুলে করে নিয়ে এসে তার ওই যে এজিদ বাহিনী তাদেরকে টার্গেট করে বলল, এরকম করে বলল, এই যে দেখো আমার বাচ্চা, এই বাচ্চার সাথে তোমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব থাকলে আমি ইমাম হুসাইনের সাথে রয়ে গেছে। ও শিশু বাচ্চা, পৃথিবী কোনো কিছুই বোঝো না, তোমাদেরকে একটু দয়া হয় না? তোমাদের ভিতর থেকে যদি একটু দয়া হয়, আমার আলী আসগরকে নিয়ে ফুরাত নদীর কত পানি কত পশু খায়, কত কুকুরে খায়, কত পশু খায়, কত পাখি পান করতেছে। আমার আলী আসগরকে, এই শিশু বাচ্চাকে, দুধের বাচ্চাকে কি একটু পানি পান করাইতে পারবা? সুবহানাল্লাহ। ওই কাফের বেঈমান এজিদের বাহিনীর ভিতরে একটু মায়া লাগলো না। তখন বিষ মাখানো একটা তীর ইমাম হোসেনকে টার্গেট করে মেরে দিল। ওই তীরটা এসে ইমাম হোসেনের কলিজার টুকরা আলী আসগরের এরকম বুকের ভিতরে বেদ করে পিছন দিকে বের হয়ে গেছে, আল্লাহর জন্য শাহাদাত বরণ করলো। ইমাম পরিবারের আলী আসগর যখন শাহাদাত বরণ করলো, ইমাম হুসাইন তার কলিজার টুকরার চোখের দিকে চাইছিলেন, কেমন জানি ইতিহাসে ভিত্তি আসছে, ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আসগর তখন বলতেছিল কেমন জানি, যে বাবা, আজকে হয়তোবা আমার মার বুক জুদা করলাম, বাবা তোমাকে জুদা করলাম, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার মাকে আমি জুদা করব না, তোমাকে জুদা করব না, বাবা আমার মাকে তুমি সালাম দিও, কিরকম যেন এরকম বলতেছিলেন। সুবহানাল্লাহ। আমার ইমাম হুসাইন তার কলিজার টুকরা সন্তানের রক্তগুলো এরকম মাখাইতেছিলেন গায়ের ভিতরে, মাখাইয়া সন্তানকে নিয়ে শিবের ভিতরে এসে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, তোমার কলিজার টুকরা আলী আসগর জীবনে কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, পানি পানি করে কোনোদিন তোমার কাছে আর বিরক্ত করবে না। যাও, তোমার আলী আসগরকে জীবনের মতো পানি পান করে দিছি, আর কোনোদিন বিরক্ত করবে না। আমার আলী আসগর, তোমার আলী আসগর ঘুমায় গেছে, হয়তোবা আমার নানা হাউজে কাউসারের পানি তাকে পান করায় দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুফাবাসী, ইরাকবাসী বিভিন্ন চিঠির মাধ্যমে তাকে দাওয়াত করে সেই কারবালার ময়দানে নিয়ে গেছে। তিনি ইচ্ছাকৃতভাবে যান নাই এবং তিনি কোনো রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য ক্ষমতার লোভে তিনি সেখানে যান নাই।
একমাত্র গিয়েছিলেন খেলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের ন্যায্য অধিকারকে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য, তার নানার দাঁতভাঙ্গা ইসলামকে পৃথিবীর জমিনে সঠিকভাবে যাতে পালিত হয় সেই জন্য তিনি দাওয়াতের মাধ্যমে নিজের মাতৃভূমি সব কিছু ত্যাগ করে তিনি সেই কুফা কারবালার ময়দানে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাকে যখন দাওয়াত করে নিয়ে গেল, অনেক চিঠি আসছে। যাওয়ার পর কারবালার প্রান্তরে তিনি 7 মুহররম পৌঁছে গেলেন। তখন এজিদ তার গভর্নর ইবনে জিয়াদকে জানায় দিল যে ইমাম পরিবারকে, নবীর দৌহিত্রদেরকে, তাদেরকে ফুরাত নদীর পানি বন্ধ করে দাও। বলেন না নাউজুবিল্লাহ। তাদের জন্য ফুরাত নদীর পানি সম্পূর্ণভাবে বন্ধ করে দাও, কোনোভাবেই যাতে করে তারা ফুরাত নদীর পানি পান না করতে পারে। ঠিক 7 মুহররম থেকে তাদেরকে ব্যারিকেড দিয়ে রেখেছে, কোনোভাবেই পানি দিতেছে না। অনেকভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, তারা কোনোভাবেই বুঝলেন না। যখন 7 পার হয়ে গেল, 8 পার হয়ে গেল, 9 মুহররম রাতের বেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের শিবিরের লোকগুলোকে একত্রিত করে তিনি একটা ভাষণ দিলেন এবং লাইট বন্ধ করে দিলেন। তখনকার জামানা এরকম ইলেকট্রনিক বিদ্যুৎ লাইট ছিল না, কুফা বাতি ছিল। এই বাতি যখন বন্ধ করে দিলেন, বন্ধ করে তিনি বলতেছেন, ও আমার পরিবার লোকেরা, ও আমার আপনেরা, ও আমার চাচারা, ও আমার ভাইয়েরা, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, ও আমার বোনেরা, সবাই তো তার পরিবারের লোক ছিল। বলতেছিল, এখানে তোমাদের কাউকে এজিদ চায় না, এজিদ একমাত্র চাচ্ছে আমি ইমাম হুসাইনের কল্লাকে চাইতেছে, কেননা তার সেই মসনদের, তার ক্ষমতার মাঝখানে আমাকে সে সবচেয়ে বেশি ভয় করতেছে। এজিদ জানে যতদিন পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবিত আছে ততদিন পর্যন্ত আমার ক্ষমতা নিয়ে লড়বড় আছে। কথা বলেন ঠিক কিনা? যেই যুগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বেঁচে আছে, ওই যুগে কি তার থেকে দামি মানুষ ছিল? আপনাদের কাছে কি মনে হয় তার থেকে দামি মানুষ আরো আছে? যার ভিতরে নবীর ব্লাড প্রবাহিত, যাকে যুবকদের সর্দার বলা হয়েছে। নবী বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা খতিব, প্রত্যেক দিন জুমার নামাজে দ্বিতীয় খুতবায় আমরা বলি, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। নবী তার পাক জবানে জানিয়ে দিয়েছেন, আমার হাসান, আমার হুসাইন জান্নাতের ভিতরে যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। এজিদ জানতো ইমাম হোসাইন জীবিত থাকলে আমার ক্ষমতা টিকবে না, যে কোনো মুহূর্তে আমার ক্ষমতা লড়বড় হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? ইমাম যখন তার পরিবারদেরকে বলল, তোমরা রাতের আধারে বাতি বন্ধ করে দিয়েছি, যে যেইভাবে পারো পালায়ন করে মদিনার পথ ধরো, আমি আগামীকাল এজিদের বাহিনীর সাথে আমার যুদ্ধ হবে। সুন্দর বক্তব্য দেওয়ার পর এবার ইমাম পরিবার লোকগুলো শিবিরের ভিতরে যারা ছিলেন 72 জন লোক, তারা ডাক দিয়ে বলতেছেন, ও ইমাম হাসান, আজকে আপনি বললেন এজিদ শুধু আপনার মাথাকে চা, আমাদের কারোর মাথা চাই না। আপনি বললেন আপনাকে রেখে আমাদেরকে পলায়ন করে মদিনার পথ ধরার জন্য, সব কিছু ঠিক আছে, কিন্তু কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন সকল মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, আপনি ইমাম হুসাইনও দাঁড়ায় যাবেন, আমরাও দাঁড়ায় যাব। ওই মুহূর্তে আপনার নানা দু জাহানের বাদশা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি আমাদেরকে জিজ্ঞেস করেন, আমার পরিবার লোকগুলো, তোমরা আমার নাতিকে একা ওই কারবালার ময়দানে ফালায় রেখে আসছিলে কেন? আমরা ইমাম হুসাইন আপনার নানার সামনে কি জবাব দিব? আমরা কি ওই দিন উত্তর দিব? আমাদের কোনো উত্তর থাকবে না। জীবন যত একটা, আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে। ইমাম হুসাইন, যেই জন্য আমরা এখানে আসছি, আমাদের ভিতরে নবীর ব্লাড আমাদের ভিতরে রয়ে গেছে। আমরা হাশেমী বংশের লোক, আমরা পৃথিবীর কাউকে ভয় করি না। আজকে যদি ইসলামের জন্য, সত্যের জন্য মিথ্যের সামনে আমাদের মাথা নত করা যাবে না। আজকে আমরা আপনার সাথে, আপনি আমাদেরকে একটা সুযোগ করে দেন, অনুমতি দেন, আমরা কেউ আপনাকে কুফাবাসীদের কাছে এই কারবালার ময়দানে একা রেখে আমরা পালায়ন করে মদিনায় যাব না। যদি শাহাদত বরণ করতে হয় আপনার নানার ইসলামের জন্য, কোরআনের জন্য, সত্যকে পৃথিবীর জমিনে বাস্তবায়ন করার জন্য, তাহলে সকলে মিলে কারবালার প্রান্তরে আমরা শাহাদত বরণ করব, তারপরেও আমরা মিথ্যের সামনে মাথা নত করব না। বলেন না সুবহানাল্লাহ।
ইমাম পরিবারের ভিতরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন কথা পাকাপাকি হয়ে গেল, রাতের বেলা ইমাম হুসাইন 9 তারিখ রাতের বেলা, 9 তারিখ দিন যায়, যখন রাত আসছে 10 তারিখ রাত্র বলে, আরবিতে আগে রাত্র আসে। এবার ইমাম পরিবারের সকল মানুষগুলো রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ইমাম হুসাইন রাতের বেলা ঘুমায় না, নামাজ পড়তেছিল। তাহাজ্জুদ নামাজ পড়লেন, তাহাজ্জুদের আজান ইমাম হুসাইনের শিবিরের ভিতরে হয়ে গেল। ওদিক দিয়ে এজিদের বাহিনী, ইবনে জিয়াদ তার বাহিনীর ভিতরে তাহাজ্জুদের আজান হয়ে গেল। এখানেই ভালো করে গভীর মনোযোগ দেন, এখানেই আমার কথা না আলোচনা। তাহাজ্জুদের আজান দুই জায়গায় হয়ে গেল, দুনো জায়গায় কালিমার বাক্য দুই আজানের ভিতরে রয়ে গেছে, দুই আজানের ভিতরে নবীর বাক্য, নবীর সাক্ষ্য রয়ে গেছে, আছে না নাই? আজান এক ছিল, বাক্যগুলো যদিও আজানে এক ছিল, দুই পরিবার দুই শিবিরের ভিতরে আজান হয়ে গেল, তাহাজ্জুদ নামাজ হলো। কিছুক্ষণ পর আবার ফজর আজান হয়ে গেল, ইমাম পরিবার শিবিরের ভিতরে আজান হয়ে গেল। এবার ইবনে জিয়াদ ওই যে এজিদের বাহিনী তার শিবিরের ভিতরে আজান হয়ে গেল। আজানের বাক্য এক ছিল দুইটা শিবিরের ভিতরে, কিন্তু একটা আজান ছিল কোরআনের পক্ষে, একটা আজান ছিল আল্লাহর পক্ষে, একটা আজান ছিল সত্যের পক্ষে, আরেকটা আজানের পক্ষ যদি এক ছিল, আরেকটা আজান ছিল মিথ্যার পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা আজান ছিল মিথ্যার পক্ষে, জালিমের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? যদিও আজান দেখতে এক ছিল, যদিও নামাজ দেখতে এক ছিল, কিন্তু একটা নামাজ ছিল হকের পক্ষে, একটা আজান ছিল হকের পক্ষে। একটা আজানের ভিতরে আল্লাহর একাত্মবাদ ছিল, আরেকটা আজানের ভিতরে শয়তানের পক্ষ নিয়েছিল, আরেকটা আজানের ভিতরে এবার ওই জালেমের পক্ষ নিয়েছিল। এই জন্য বাবাজি আমার, যদিও নামাজ এক দেখতে, যদিও দেখা গেছে আজান এক, কিন্তু এক আজান তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, এক নামাজ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, আরেক নামাজ আরেক আজান তাকে জাহান্নামে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়লেই নামাজ হবে না, আজান দিলে আজান হবে না। আজানের ভিতরে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা সর্বোচ্চ লাগবে, এবং রসুলের পরিবারের প্রতি ভালোবাসা লাগবে কি লাগবে না? জোরে বলেন না কেন? রসুলের পরিবারের প্রতি ভালোবাসা লাগবে, আহলে বায়াতের প্রতি ভালোবাসা লাগবে। শুধু নামাজ পড়তে পড়তে কপালের ভিতরে দাগ ফলায় ফেললেন, কিন্তু রসুলের প্রতি ভালোবাসা নাই, রসুলের পরিবারের প্রতি ভালোবাসা নাই, আল্লাহর ভয় কলিজার ভিতরে নাই, তাকওয়া নাই। নামাজ পড়তে পড়তে জীবন চলে যাবে, কিন্তু এই নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কেননা ওই যে ইমাম পরিবারের ভিতরে ফজর আজান হয়ে গেল, দুইটা শিবিরের ভিতরে নামাজ চলতেছিল। আহারে কত সৌভাগ্য, এক শিবিরের ভিতরে ইমাম হোসাইন নামাজের ইমামতি করতেছে। নবীজির কলিজার টুকরা দৌহিত্র ইমাম হোসাইন নামাজ পড়া, তার পিছে ইক্তেদা করে কিছু মানুষ নামাজ আদায় করে। তাদের ভাগ্য সৌভাগ্য কত ভালো, নবীর পরিবারের পিছে, নবীর দৌহিত্রের পিছে নামাজ আদায় করতেছে। আবার আরেক শিবির এজিদের বাহিনী, তাদের ভিতরে এজিদের বাহিনী নামাজ পড়াইতেছে, তারাও নামাজ পড়তেছিল, তাদের মুখে দাড়ির কোনো কমতি ছিল না, তাদের ভিতরে বেশভূষাকের কোনো কমতি ছিল না। এজিদ পরিবারের ভিতরেও এজিদের বাহিনীর তাদের মুখেও দাড়ি ছিল, তাদের মাথায় টুপি ছিল, তাদের গায়েও জুব্বা ছিল। ইমাম পরিবারের যারা নামাজ পড়াইছে এবং পড়ছে, তাদের কাছেও দাড়ি ছিল, তাদের মুখেও দাড়ি ছিল সুন্দর, তার মাথায় পাগড়ি ছিল, আবার তার গায়েও জুব্বা ছিল। যদিও দাড়ি এক দেখতে, যদিও পাগড়ি এক দেখতে, কিন্তু এক পাগড়ি এক সুন্নত, একটা নিয়ে যাবে জান্নাতে, আরেকটা নিয়ে যাবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবাজি আমার, যত আমল করেন না কেন, সব কিছুর মধ্যে আল্লাহ এবং তার রসুলের সর্বোচ্চ ভালোবাসা লাগবে কি লাগবে না? জোরে বলেন না কেন? এবার ফজরের নামাজ হয়ে গেল, ইমাম পরিবার লোকগুলো সব ডাকলেন, ডাইকে ইমাম হোসাইন একটা বক্তব্য দিবেন, এটাই তার শেষ বক্তব্য ছিল। 22,000 এজিদি সৈন্যের সামনে ইমাম পরিবার মাত্র 72 জন লোক নিয়ে তিনি বক্তব্য দিলেন, ও এজিদের লোকেরা, ও এজিদের বাহিনীরা, তোমাদের ভিতরে কি কোনো একটা মুসলমান নাই? ওখানে 22,000 লোক ছিল, তারাও তো মুসলমান দাবি করতো, কথা বলেন ঠিক কিনা? তারাই তো নবীর পরিবারের লোকগুলোকে, তারাই তো ইমাম হুসাইনকে মক্কা মদিনা থেকে চিঠির মাধ্যমে দাওয়াত করে এনেছিল। আনার পর আজকে তাকে পানি বন্ধ করে দিয়েছে। 3 দিন ধরে ইমাম পরিবারতে কোনো পানি নাই, পানির জন্য ছটফট করতেছিল। ইমাম হুসাইন 10 তারিখে ফজরের নামাজের পর এজিদের বাহিনী 22,000-এর সামনে, মতানৈক্য কম বেশি হইতে পারে, একটা মত রয়ে গেছে, এই মতটা 22,000 ছিল। এই আল্লাহ বেদায় অন্যায় কিতাবে আসছে নির্ভরযোগ্য মতে 22,000 লোকের সামনে ইমাম পরিবার লোকগুলোকে নিয়ে ইমাম হোসাইন একটা বক্তব্য দিতেছিল, ও 22,000 এজিদের বাহিনী, তোমাদের ভিতরে কি কোনো মুসলমান আসো নাকি? যদি কোনো একটা মুসলমান থাকো তাহলে আমার কাছে আসো, আর বলে দাও, নবী কি হাদিসের ভিতরে বলে নাই, ওয়াল হাসানুল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ? নবী কি হাদিস কোনোদিন বলে নাই? যদি কোনো মুসলমান থাকো তাহলে দাঁড়ায় বলো, আর যদি তোমরা মুসলমান না থাকো তাহলে তোমরা কিছুই বলবে না। এইভাবে বক্তব্য দিতেছিলেন আর বলতেছিলেন, তোমাদের ভিত্তি কি আল্লাহর নবীর কোনো সাহাবী আসো কিনা? যদি থাকো তাহলে আমার কাছে আসো। আইসা আমার গায়ের ভিতরে আমার নানার একটা জুব্বা এখনো গায়ে দিয়ে আছি। নবীর পরিবারের লোক ইমাম হুসাইন যেদিন শাহাদাত বরণ করে তার গায়ের ভিতরে নবীর একটা জামা গায়ে ছিল, একটা জুব্বা গায়ে ছিল। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, তোমাদের ভিতরে যদি কোনো নবীর সাহাবী থাকে, কোনো যদি মুসলমান থাকো, আমার কাছে আসো, এসে আমার গায়ের এই জামা থেকে গেরান নাও, দেখো এখনো পর্যন্ত নবীজির গায়ের গেরান পাবা। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে সুন্দর করে বক্তব্য দিতেছিলেন আর বলতেছেন, তোমরা কি দেখো নাই আমার নানা আমাকে কুলে নিয়ে কত আদর করেছে, আমার এই চোখু, আমার এই ঠোঁটের ভিতরে, আমার শরীরের ভিতরে কত চুমা দিয়েছে। ফারহাতাইন, নবী বলেছে আমার দুইটা গেরান, একটা ইমাম হাসান একটা হুসাইন, এই দুইটা হচ্ছে আমার গেরান, আমি এই দুইজনকে নিয়ে কত চুমু খেয়েছি, গেরান নিয়েছি। এবার ইমাম হুসাইন বলতেছে, তোমাদের ভিতরে যদি কোনো মুসলমান থাকো আমার কাছে আসো, আইসে দেখো, আমাকে বলে দাও আমি আলীর সন্তান নয়, আমি ফাতেমার সন্তান নয়, আমি কি নবীজির কলিজার টুকরার নাতি ইমাম হুসাইন নই? তাহলে বলে দাও। এইভাবে বক্তব্য দিতেছিলেন। তখন ওই এজিদের বাহিনী কিছুই বলতেছিল না। বক্তব্য দিতে দিতে হঠাৎ করে এজিদের বাহিনী থেকে একজন সেনা ছিল, সেনাপতি আমর ইবনে সাদ। কল্পনা করা যায়, সাদ বিন আবি ওয়াক্কাস, যিনি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এই 10 জনের ভিতরে সাদ বিন আবি ওয়াক্কাস একজন ছিল। সুবহানাল্লাহ। তার ঘরে এই যে সেনাপতি আমর, তার ঘরে জন্ম নিয়েছে, সে নবীর পরিবারের লোক এবং নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের বিরুদ্ধে দাঁড়ায়া এজিদের বাহিনীর পক্ষ নিয়েছে ক্ষমতার লোভে, টাকার লোভে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখান থেকে প্রতীয়মান হয় পৃথিবীর জমিনে কালের পরিবর্তনে কিছু মুসলমান, কিছু আলেম দেখবেন টাকার কাছে, ক্ষমতার কাছে বিক্রি হয়ে যায় যুগে যুগে, হয় কি হয় না? ইসলামকে বিকৃত করে দেয়। এই জন্য সাদ বিন আবি ওয়াক্কাসের ছেলে সেনাপতি আমর, নবীজির কলিজার টুকরা ইমাম হোসেন যখন বক্তব্য দিতেছিল, ইমাম হোসেনকে টার্গেট করে সর্বপ্রথম একটা তীর মেরে বলল, ইমাম হোসেন তুমি সাক্ষী থাকো, আমি এজিদের বাহিনীর পক্ষ থেকে সর্বপ্রথম তীর মেরে তোমাকে আঘাত করলাম। বলেন না নাউজুবিল্লাহ।
এই যে তিনবারের যুদ্ধ শুরু হয়ে গেল, ইমাম হুসাইন ডাক দিয়ে বলে রে, ও সেনাপতি আমার, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন তুমিও দাঁড়াইবা আল্লাহর সামনে, আমি ইমাম হুসাইনও দাঁড়াইবো, আমার নানাও দাঁড়ায় যাব। আমি ওই দিন বলবো, তুমি আমার সর্বপ্রথম নবী পরিবারের লোকের গায়ে এবং ইসলামের পক্ষে যারা দাঁড়াইছিল, সত্যের পক্ষে যারা দাঁড়াইছিল, মানবতার পক্ষে যারা দাঁড়াইছিল এবং যারা অসহায় তাদের ন্যায্য অধিকার আদায়ের পক্ষে যে ইমাম হুসাইন দাঁড়াইছিল, তাদেরকে তুমি আক্রমণ করার জন্য সর্বপ্রথম তুমি তীর মারছিলা। আমি হুসাইন আল্লাহর কাছে বিচার দিব। বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেল। ওই দিনটা ছিল শুক্রবার। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখা গেল নবী পরিবারে যেই যতগুলো পুরুষ ছিল সব শহীদ হয়ে গেল। শাহাদাতের টাইম হয়ে গেছে, জুমার টাইম হয়ে গেছে, জোহরের টাইম হয়ে গেছে, সব শাহাদাত বরণ করেছে। ইমাম হুসাইনের কলিজার টুকরা একটা শিশু বাচ্চা ছিল আলী আসগর, অনেকেই নাম শুনছেন, কথা বলেন ঠিক কিনা? আবার ইমাম হুসাইনকে যখন শিবিরের ভিতরে ঢুকছে, তার স্ত্রী শহর বানু ডাক দিয়ে বলতেছে, আমার প্রাণের স্বামী হে, আপনার কলিজার টুকরা আলী আসগর শিশু বাচ্চা, দুধের বাচ্চা, আজকে 3 দিন ধরে পানি নাই, খাবারের ব্যবস্থা নাই, আমার স্তন শুকায় গেছে, আমার জিহ্বা শুকায় গেছে, আমার কলিজার টুকরা আলী আসগরকে এক ফোঁটা দুধ দিতে পারতেছি না, আমি এক ফোঁটা পানি দিতে পারতেছি না, আমার জিহ্বা তার মুখের ভিতরে ঢুকায় দেয়, আমার জিহ্বাও শুকায় গেছে। আমার বাচ্চা আলী আসগর আজকে 3 দিন ধরে শুধু কান্না করতেছে। আমার মন সাক্ষী দেয়, ওই এজিদ বাহিনীর সাথে আপনি ইমাম হুসাইনের দ্বন্দ্ব থাকতে পারে, ওই এজিদ বাহিনীর সাথে আপনার দ্বন্দ্ব থাকতে পারে, তারা আপনাকে শত্রু মনে করতে পারে, কিন্তু আলী আসগর ছোট দুধের বাচ্চা, তাকে তারা শত্রু মনে করতে নাও করতে পারে। আপনি কি একটু পারবেন আমার কলিজার টুকরা আলী আসগরকে নিয়ে ওই ফুরাত নদীর এক ফোঁটা পানি পান করার জন্য? বলেন না সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে চারটে সাগরকে জান্নাতের থেকে প্রবাহিত করে দিয়েছে, তার মধ্যে দুইটা অন্যতম, একটা হলো ফুরাত নদী আর একটা হলো নীল নদী। এই দুইটা সাগরকে আল্লাহ তাআলা আমার রসুলের কারণে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আজকে যেই রসুলের কারণে নদী সৃষ্টি হইল, যেই রসুলের কারণে ফুরাত নদীর পানি এত মিষ্টি পানি, আজকে সেই রসুলের পরিবারের জন্য ফুরাত নদীর পানি ইবনে জিয়াদের নির্দেশে গভর্নর, তখন কুফার গভর্নর ছিল ইবনে জিয়াদ, তার নির্দেশে সেনাপতি আমর 22,000 সৈন্য নিয়ে এবার ঘিরাও করে রাখছে, পানি দেয় না। এবার আলী আসগরকে ইমাম হুসাইন কুলে করে নিয়ে এসে তার ওই যে এজিদ বাহিনী তাদেরকে টার্গেট করে বলল, এরকম করে বলল, এই যে দেখো আমার বাচ্চা, এই বাচ্চার সাথে তোমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব থাকলে আমি ইমাম হুসাইনের সাথে রয়ে গেছে। ও শিশু বাচ্চা, পৃথিবী কোনো কিছুই বোঝো না, তোমাদেরকে একটু দয়া হয় না? তোমাদের ভিতর থেকে যদি একটু দয়া হয়, আমার এই আলী আসগরকে নিয়ে ফুরাত নদীর কত পানি কত পশু খায়, কত কুকুরে খায়, কত পশু খায়, কত পাখি পান করতেছে। আমার আলী আসগরকে, এই শিশু বাচ্চাকে, দুধের বাচ্চাকে কি একটু পানি পান করাইতে পারবা? সুবহানাল্লাহ। ওই কাফের বেঈমান এজিদের বাহিনীর ভিতরে একটু মায়া লাগলো না। তখন বিষ মাখানো একটা তীর ইমাম হুসাইনকে টার্গেট করে মেরে দিল। ওই তীরটা এসে ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আসগরের এরকম বুকের ভিতরে বেদ করে পিছন দিকে বের হয়ে গেছে, আল্লাহর জন্য শাহাদাত বরণ করলো। ইমাম পরিবারের আলী আসগর যখন শাহাদাত বরণ করলো, ইমাম হুসাইন তার কলিজার টুকরা চোখের দিকে চাইছিলেন, কেমন জানি ইতিহাসে ভিত্তি আসছে, ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আসগর তখন বলতেছিল কেমন জানি, যে বাবা, আজকে হয়তোবা আমার মার বুক জুদা করলাম, বাবা তোমাকে জুদা করলাম, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার মাকে আমি জুদা করব না, তোমাকে জুদা করব না, বাবা আমার মাকে তুমি সালাম দিও, কিরকম যেন এরকম বলতেছিলেন। সুবহানাল্লাহ। আমার ইমাম হুসাইন তার কলিজার টুকরা সন্তানের রক্তগুলো এরকম মাখাইতেছিলেন গায়ের ভিতরে, মাখাইয়া সন্তানকে নিয়ে শিবির ভিতরে এসে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, তোমার কলিজার টুকরা আলী আসগর জীবনে কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, পানি পানি করে কোনোদিন তোমার কাছে আর বিরক্ত করবে না। যাও, তোমার আলী আসগরকে জীবনের মতো পানি পান করে দিছি, আর কোনোদিন বিরক্ত করবে না। আমার আলী আসগর, তোমার আলী আসগর ঘুমায় গেছে, হয়তোবা আমার নানা হাউজে কাউসারে পানি তাকে পান করায় দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি আমার, এই যে করুণ ইতিহাস, আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই আয়াতের বাস্তব প্রমাণ ইমাম হুসাইন দিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যদি বাস্তব প্রমাণ দেখতে চান, দেখেন আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ও ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে সাহায্য চাও। ওয়াস্তাঈনু বিস-সাবরি, সবর, বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে যদি ধৈর্য ধারণ করতে পারো, নামাজ পড়তে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবরকারী নামাজ যারা পড়ে তাদের সাথে রয়ে গেছি। সুবহানাল্লাহ। কি আল্লাহ কাদের সাথে রয়ে গেছে? নামাজ এবং ধৈর্য যারা ধারণ করে তাদের সাথে রয়ে গেছে। ইমাম হুসাইন তার থেকে তার চোখের সামনে কলিজার টুকরা সন্তান শাহাদাত বরণ করতেছে, আপন ভাই, আপন ভাতিজা, আপন সন্তানগুলো শাহাদাত বরণ করতেছে, তিনি একদম স্টিল দাঁড়ায় রয়ে গেছেন। একমাত্র তিনি যদি দুর্বল হয়ে পড়েন, ইসলাম জন্য ক্ষতি না? তিনি তখন বাতিলের সামনে, মিথ্যার সামনে মাথা নত করা যাবে না। ইমাম হুসাইন দুনিয়ার মানুষদেরকে বোঝাইতে গেলেন, ও আমার নানার উম্মতেরা, আজকে তোমরা চেয়ে দেখো, যদিও দুই আজান এক ছিল, নামাজ এক ছিল, টুপি এক ছিল, দাড়ি এক ছিল, কিন্তু এক নামাজ, এক টুপি, এক দাড়ি, এক আজান জান্নাতে নিবে, আরেক আজান, আরেক নামাজ, আরেক দাড়ি, আরেক পাগড়ি, আরেক জুব্বা জাহান্নামে নিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে ইমাম হুসাইন বোঝায় গেল, তোমাকে সত্যের সামনে দাঁড়াইতে হলে তোমার সব কিছু এক এক করে ধ্বংস হয়ে যাবে, তারপরও তোমার সত্যের সামনে, তোমাকে মিথ্যার সামনে মাথা নত করা যাবে না। সত্যকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য তোমার স্ত্রী, পুত্র, সন্তান, দেশ সব কিছু ত্যাগ করেও ইসলামকে বিজয়ী করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটাই বোঝায় গেছে। এই জন্য আমরা যারা নবীর উম্মত রয়ে গেছি, আমরাও ইসলামের জন্য, কোরআনের জন্য জিহাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য, কোরআনের জন্য, মানবতার যে একটা মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিহাদ করতে